সকাল সকাল কাজ বাজ সেরে এই যে সিদ্ধ ভাত রান্না করেছি, ছেলে খাচ্ছে। এ বাবা কি অবস্থা হয়ে গেল, যা গরমে বারবার ঘাম মুছতে মুছতে দেখো যতই মুছেছি না কেন মুখে লেগেই রয়েছে। যাক চেনা বাউনের আর পইতে। তো রাস্তায় দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য। কি মানুষ তুমি, তো সকাল সকাল বাড়ি আসবে, তুমি আমারে বলবা না? আমি রেডি হয়েছি, এখন থেকে রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ চলো, সারপ্রাইজ সারপ্রাইজ। সকাল সকাল বাড়ি আসবে বললে ওই মাছটা নিয়ে যেতে পারতো, আমাকে আর বাজারে রেডি হয়ে আসতে হতো না। তো যাই হোক, এই যে আমাদের মাছ আলা, এই দোকান থেকেই মাছ নেই। তো মাছ টাছ নিয়ে বেরিয়ে পড়েছি, বাড়ি যাব, মেডিকেল থেকে ওষুধটা নিয়েই বাড়ি চলে যাব। তো কর্তামশাই দেখো সবজিওয়ালার সঙ্গে গল্প শুরু করেছে, আমি আবার একটু ঠাকুর দর্শন করেছি। তো ওষুধটা নিয়ে বাড়ি যাব, দেরি হয়ে গেছে আজকে, অনেক দেরি হয়ে গেছে। তো ওই যে বাড়ি চলে এসেছি। তো কি এনেছি দেখো, এই যে রুই মাছ, এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর আজকে একটু বেশ বড় বড়ই পাওয়া গেছে, এত বড় চিংড়ি পাওয়া যায় না, পাওয়া যায় না বললে ভুল, মানে এত বেলায় পাওয়া যায় না, গেছি অনেক বেলায়। একজন তো বললো কখন আসবে ঠিক নেই, আমিও বেরিয়েছি আর সেও এসছে। আর কি বলবো, যাক দেখতে থাকো। এ এটা কি ফল রে, নাম জানিস? আমি না নাম জানি না।
ডেউয়া ডেউয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জানি, পেটে আসছে মুখে আসছে না। ওর বাবা এনেছে, বহুদিন পর দেখলাম ডেওয়া ফল, বিশ্বাস কর অনেকদিন দেখি না ডেওয়া ফল।
ডেউয়া কোথায় পেল রে? একটু ভে একটু ভেঙে দেখ তো।
কে জানে ওর বাবা দমদম থেকে নিয়ে এসছে। দাঁড়া ধুয়ে নেই।
দেখো বন্ধুরা, ডেউয়া ফল নূতন, সব সময় এই ফলটা পাওয়া যায় না, বুঝলা? যাই হোক, বাজার থেকে ওর কর্তা নিয়ে এসেছে, দেখি আমরাও একটু খেয়ে নেব।
বা কোথা কোথার থেকে জানি না, বাগান থেকে না বাজার থেকে,
না, বাগানে চট করে পাবে না, বাজারেরই।
কিন্তু এগুলো আগে অনেক খেয়েছি। হ্যাঁ এগুলো কিন্তু আগে অনেক খেয়েছি সত্যি।
আগে খেয়েছি, এখন তো আর পাচ্ছি না। না,
দেখ সে কি সুন্দর লাল লাল হয়ে থাকতো বল,
দেখ তো, একটু খেয়ে দেখ তো কেমন লাগছে, কেমন খেতে।
সত্যি কিন্তু হেভি টেস্ট। একটু খেয়ে দেখ।
একটু টক মিষ্টি, আমি জানি। রাখ, আমি খাচ্ছি, আমি তো খাবোই।
হ্যাঁ হালকা একটু টক, কিন্তু হেভি টেস্ট।
হুম, আমি জানি। আমাদের ছোটবেলার খাবার ছিল, এখন তো এগুলো পাওয়াই যায় না, তাই না?
দেবো।
কিরে, এখনো কি আমাবতী চলছে? আম মুড়ি খাবে?
আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে রে, এই দেখ কত আম, আমগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। ছেলে তো খেতেই চায় না, আমি খেলেও পেটের ভিতর বুডুর বাডুর করে, ওর বাবাই খায়। আমি কাল খেয়েছি তিন চারটে।
হ্যাঁ, বেশি করে গেল, তারপর বলবি পেটে কেমন বুটুর বুটুর করছে। বলছিস তো যে খেলে পরে পেটের মধ্যে বাটুর বুটুর করে, সেই জন্যই বললাম।
তোর নজর লাগে, তোর নজর লাগে সব।